বাবা, কি মায়ম করবে নাকি? হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে প্রিয়স্মিতা ব্লগের একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তোমরা সবাই জানো আমি দুদিনের জন্য বাড়ি এসেছি, তাই আজকে প্রথম দিন কিন্তু চলে গেলাম সোজা শ্বশুর বাড়িতে। চলো আজকের ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করা যাক।
এটা কি দিয়ে খাচ্ছ?
সর্ষে বাটা, সর্ষের ফুল বাটা।
সর্ষে বাটা, সর্ষের ফুল বাটা। দেখো কেমন ঝাঁঝ।
আমার খুব ভালো।
বাড়ির বাইরে আমরা যারাই থাকি না কেন, সত্যি বাড়ির খাবার দাবারটা খুব মিস করি। তেমনি আমি আমার শাশুড়ি মায়ের হাতের রান্নাগুলো প্রচণ্ডভাবে মিস করছিলাম। কবে থেকে যাব শুধুই ভাবছিলাম। আর যাওয়ার কথা শুনেই মা তো সকাল থেকে উঠে কত কিছু রান্না করে ফেলেছে। কত কিছু মানে অনেক কিছুই। আমি যখন চলে যাব তার আগে মার থেকে অনেক কটা রেসিপি জেনে এসেছিলাম, কি দিয়ে কী করলে ভালো হয়, কি দিয়ে কি রান্না করলে তোমাদের দাদা ভাইয়ের ভালো লাগবে খেতে, এরকম সবটাই জেনে এসেছিলাম।
ও যেটা খেতে ভালোবাসে শুধু সেটাই করে যাচ্ছি, এটা খাবে তো এটাই করতে হবে। তো এখানে তো ওদের নেই, কষ্ট করে খাচ্ছ।
আমারও কষ্ট করে খেতে হচ্ছে।
তো আমার কথা শুনেছি কিছু অন্য মাছ খেতে পারছি না, যেটা ও খায় শুধু সেটাই খেতে হচ্ছে আমাকে।
আমি তো মাছই খাই না, দুদিন খেয়েছি মাছ।
বাবা, ও কি মায়ম করবে নাকি? হ্যাঁ,
ওই
এরকম করছে কেন?
যেদিনই মা শুনেছে যে ছেলে আর ছেলের বৌমা যাবে, মা তো সেদিন ঠিক করেই নিয়েছে দেশি মুরগির রান্না হবে। আর যেমন বলা তেমনি কাজ। আর আমিও চলে এসেছি সেই মুরগিটাই দেখতে।
করতে পারতো, আজকে করবো না, বুধবার। তোমরা এরকম করে ডেট চেঞ্জ করতে করতে আর পিকনিক হবে?
কালকে হচ্ছে আমাদের ওই ফেসবুকে মিট আপ আছে কল্যাণীতে,
ও কোথায়? কার কে ডেকেছে?
আমার গেস্ট হিসেবে ডেকেছে অনেকে, তো আরো অনেকে অনেকে আসবে।
আমরা যতই শহরে থাকি না কেন, এই গ্রাম বাংলার এই মুহূর্তগুলো কিন্তু খুব সুন্দর হয়। যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই জানো, তাই না?
হয়ে যাবে না। ও দাদু, মুরগি দোকানে কিনতে গেলে খাওয়াই দাওয়াই ভারী করে দেয়।
খাওয়াও খাওয়াও।
100 গ্রাম খাওয়াও তাড়াতাড়ি। খুব ভুল করলে যে
নিয়ে খায়নি, এরা খাদ্য দেবে কি? বাবা ওই বই কটা ভাত খাবে এতগুলো মুরগিতে।
এই দেখো চিকেন পরিষ্কার হয়ে গেছে, বাবাই করেছে পরিষ্কার। করার পর এখন ম্যারিনেশন চলছে। এটা সমস্ত মশলা, সিক্রেট মশলা, সিক্রেট মশলা বলা যায় না, সিক্রেট মশলা দিয়ে। আর আমার এই যে মাংসের চর্বি খেতে খুব ভালো লাগে, আমাদের হয়তো পাওয়া যায় না, তো এখানে আসলে আমি এটা খাই। দেখো একদম মশলা দিয়ে সুন্দর রান্না হবে। রান্নার পর তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
এই দেখো আমাদের গ্যাসেই রান্না হয়, কিন্তু মাটির উনুনে রান্নার মজাটাই আলাদা, মানে টেস্ট হয় আলাদা। আর দিও না, দিও না, দিও না, দিও না, দিও না। ঠিক আছে, কষা, মানে তো ঝোলের থেকে কষা খেতে বেশি ভালো লাগে। দেখি খেয়ে দেখি। দারুণ হয়েছে খেতে।
পাগল হয়ে যাচ্ছে, কি করছে বলতো? আমার মাথা খারাপ হয়ে গেছে নাকি ওদের, নাকি এটা কি জানি।
ঠিক আগের বছর এই সময় আমরা যখন শ্বশুরবাড়িতে ছিলাম, আমরা সব জায়েরা মিলে আরও অনেকে মিলে আমাদের ছাদের মধ্যে বড়ি করতাম। মানে আমার প্রথম ছিল সে বড়ি রোদে দেওয়া। কী করে বড়ি দেয় তো এর আগে কখনো জানিনি, তো মায়ের কাছ থেকে শেখা। কিন্তু এই বছর আর সেটা করার সুযোগ হলো না। আমরা যাব শুনেই মা তাড়াতাড়ি করে কতগুলো বড়ি বানিয়ে ফেলেছে এবং রোদে শুকাচ্ছে, যেন আমরা আসার সময় নিয়ে আসতে পারি। তোমাদের দাদাভাইয়ের আবার বড়িটা খুব ভালোবাসে, আমি আবার তেমন ভালোবাসি না, কিন্তু সে যে খুব ভালোবাসে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমার দাদা ভাইয়ের নিজের হাতে তৈরি স্ট্রবেরি গাছ। দেখো কত সুন্দর ফুল এসছে, কিছুদিনের মধ্যে আবার স্ট্রবেরি ফলও এসে যাবে। আগের ভিডিওতে তোমরা অনেকবার দেখেছো স্ট্রবেরি ফল, তাই না?
দেখি
সব স্ট্রবেরি এত, এরপরে এবারে আরও ডবল হয়ে যাবে স্ট্রবেরি। এত আগের বার এত ছিল না, এরপর এত, এরপর আরও ডবল হয়ে যাবে।
স্বাদ।
যাই এবার তাহলে নিচে গিয়ে স্নানটা সেরে ফেলি, তারপর দুপুরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
মা যখন রান্না করছিল সকালে তো হাফ প্লেট আমি কষা মাংসই খেয়ে ফেলেছি, কারণ আগেই বলেছি কষা মাংস যে ভীষণ ভালো লাগে। তারপর ভাত দিয়ে গরম গরম মাংসের ঝোল, আহা সে কি স্বাদ, এই স্বাদ যেন ভোলার নয়। আর কি করব, আবার যখন যাব তখন আবার গিয়ে মায়ের হাতে খাবো। তো এই দিনগুলো অবশ্যই মিস করব, তাই জন্যে ক্যামেরা বন্দি করে ফেলেছি। এখন ভিডিওটা এডিট করছি তো খুব মনে পড়ছিল। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লেগেছে বন্ধুরা।
খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম নিজের ঘরে, এবার একটু রেস্ট নেব। আর মাথায় কত চিন্তা, কত ভিডিও এডিট বাকি আছে, কত কাজ। এসেছি মাত্র দুদিনের জন্য, কতগুলো কাজ নিয়ে, এটাই তো আমাদের জীবন বলো। আশা করছি ভিডিওটা দেখতে খুব ভালো লেগেছে বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে খুব খুব জলদি দেখা হচ্ছে, সেই জন্য যারা এখনও আমার ভিডিওতে সাবস্ক্রাইব করোনি, এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ Priosmita vlog পেজটাকে অবশ্যই ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, বাই বাই।